ব্যবসায় বাদ, এই ব্যবসায় করবো না, ব্যবসায় বাদ, যা।
যেতে পারবো না। যা তুই সর, সব
পাকিস্তানি বাহিনীর হামলায় ভারত শাসিত জম্মু
মোবাইলের মধ্যে ঢুকে যাবো। কি শুনিস তো?
খবর শুনিতে দেখাত না, ইন্ডিয়া আর পাকিস্তান যুদ্ধ লাইছে,
ও দেখি দেখি,
অনন্তনাগ সহ এমন অনেক এলাকার বাড়িঘর এখনও পড়ে
মোবাইলের মধ্যে ঢুকে যা।
বন্ধ কর বন্ধ কর বন্ধ কর বন্ধ কর।
আছে বিধ্বস্ত অবস্থায়।
কি হয়েছে? আজব মানুষ তো।
আমার একটা আমার মাথায় একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি বল?
বুদ্ধি হলো এই ইন্ডিয়া আর পাকিস্তান যুদ্ধ হচ্ছে না, এই তো মনে কর যে বম মারতে, মিসাইল মারতে, গুলি মারতে, বুলেট, তারপরে তোর বিমান টিমান ভেঙে যাচ্ছে না।
হ্যাঁ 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 বা যাচ্ছে তো।
এটা একটা বুদ্ধি আছে আমার মাথাত। আমি সিজনালে ব্যবসা করি না, বিভিন্ন সিজনালে ব্যবসা করি তো, তো এটা একটা ব্যবসার বুদ্ধি পাচ্ছি।
হ্যাঁ জানি তো, হ্যাঁ জানি। কি ব্যবসা?
এই ব্যবসা হলো এই মনে কর যে বম টম গুলি টুলি যা মারতে উঠি, মিসাইল মারতে, বলে তো লোয়ার লোয়ার
হ্যাঁ লোয়ারি তো, তো প্লাস্টিক হবে ওগুলেন।
লোহা, ওই লোহার ব্যবসা করবো।
কি ব্যবসা? লোহার ব্যবসা করবো কি বলতো এগুলেন?
হন ওই লোহা লেয়ালে মনে কর যে ওটি তো পড়ে থাকতে কেউ তো লিখতে না ওগুলা, ওটি কেউ কাছে যাচ্ছে না, ওরা তো জানে না ওগুলা কি হবে, ভয়ে তো কেউ যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ না, গুলি টুলি মারিতে মানুষ ভয়ে পালাবে না ওগুলেন থুয়ে।
ওটাই বুদ্ধি, ওটাই সুযোগ আছে। শোনাম বলি, ওটি যামু ইন্ডিয়ার যামু, ইন্ডিয়ার যায় ওটি তো আর কাছে কেউ যাচ্ছে না ভয়ে, আমরা দুই ভাই চল যাবো ওর কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে পাগলা, যাবুতে যাবু কিলে ওটি যা তো কোনো একটা জিনিস থাকা লেবে।
সেটাও বুদ্ধি আছে আমার মাথার।
কি সেই?
বুদ্ধি হলো আমার দাদার একটা ভ্যান আছে পায়ে পেডেল করা, জানিস?
হ্যাঁ দেখেছি তো।
হ্যাঁ, ওই দাদা তুই তুই তখন ছোট আসলো না, দাদা মরে যাওয়ার লেগে ওর ছুঁয়ে গেছে, জানিস?
হ্যাঁ হ্যাঁ
তোর বড় ভাই তুই ভালো, আমি বড় ভাই তোর, আমি জানি তুই হয়তো জানিস না। ওই ভ্যান তুলে থোয়া আছে, ওই ভ্যান তালার তুলে থোয়া আছে।
উঠে তালা তুলে থুসু।
হ্যাঁ সো দাদার ভ্যান করে এক হাজার টন কিরে, ওটা দুই হাজার তিন হাজার টন মারলে চলে আসে দাদা পেডেল করে, তুই জানিস?
ওরে ডাতি দাদা এত ইয়া ছিল।
হ্যাঁ দাদার ভ্যান মনে কর যে একটা পেডেল মারলে মনে কর যে এক কিলো পেডেল করা লাগে না।
ওরে ডাকাতি করছে, এই ভ্যানটা তুই আটশো সাত করবো বলে তালা তুলে থুসু।
হ্যাঁ হ্যাঁ, তে ওটা নিয়ে মারলে আসমো লেনে মনে কর যে এক টনে সাতাশ মন, তাই না?
হুম হ্যাঁ
তাহলে মনে কর যে আইডিয়া এক হাজার টনে পড়াই তেরো লক্ষ টাকার মাল আমরা বিকা পারবো ওইটা লাইনে।
হ্যাঁ
ওইটা দেয় কি করা হবে বল?
ভাই, আমি আগে লাভের টাকা দে গাড়ি কিনবো হুন্ডের আর ওয়ান ফাইভ।
হ্যাঁ পাগল, গাড়ি কিনবো ওই টাকা কষ্ট করে গাড়ি কিনবো, টাকা দেয় পাগল, জমি কিনবো।
জমি আমি কিনবো না, আমি আগে গাড়ি লিমু আর ওয়ান ফাইভ।
হ্যাঁ পাগল হয়েছে রে তুই, এক সময় দেবো জমি কিনবো, জমি কিনা ওই জমি মনে কর এখন যদি দশ লাখ টাকা দিয়ে কিনি, এক বিঘা জমি কিনা তুমি দশ লাখ টাকা দিয়ে জমি কিনবো, পাঁচ বছর পরে ওই জমি বিশ লাখ টাকা দিয়ে বিক্রি হবে, তুই জানিস?
হ্যাঁ আমার জমি লাগবে না, আমি আর ওয়ান ফাইভ লিমু। তোর বইয়ের নামে মুসা স্টোরি করে দিব ইয়া করতো।
আবার বইয়ের কথা বলিস, বইয়ের কথা বলিস, বইয়ের কথা বলিস, বইয়ের কথা বলিস, বইয়ের কথা বলবো কেন, বইয়ের কথা বলবো কেন?
এই তুই বইয়ের নামে স্টোরি করে দিব বা কেন?
এই তুই বইয়ের কথা পাগলা,
আমি আগে ওই লাভের টাকা দেয়া গাড়ি লিমু, আর ওয়ান লিমু।
লাভের টাকা দিয়ে গাড়ি কিনবো মানে? পাগল লোক তো আজকে মারিছি। জমি কিনলে জমির লাভ কত তুই জানিস?
ও জমি কিনবো কিনা তোর বইয়ের নামে মুছা স্টোরি করে দিব। ওটি যে ব্যবসা করে আয় না, আমি যে টাকা পামু টাকার ভাগ আমাকে বুঝাই দেবো।
হ্যাঁ হ্যাঁ কৃষক, তুই ওই ব্যবসা করার টাকা তোকে ভাগ বুঝা দেবো, আর তুই যা ওই বন্ধু বান্ধবের সাথে ঘুরবো, ওই স্কুল ছুটি দিলে ওটি মেয়াসার বলে বসে থাকবো, ওটি যা গাঁজা খাবো, ফেসে খাবো, বলে টাকা তোকে বুঝা দেবো
আমি অত কিছু জানি না, আমাকে বুঝাই দেবো।
না, তোর ওগুলো বুঝা দেবো না, বলে জমি কিনবো টাকা দেখ, ওটা তোর কোনো ওটা ব্যবসা বুঝা দেওয়া না।
তাহলে তাহলে এই ব্যবসায় বাদ, এই ব্যবসায় করবো না, ব্যবসায় বাদ, যা।
যা তুই সর, সব বাদ যা।